Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজকে বৃহস্পতিবার, সকাল এখন 10:30 মতো বাজে। তো এই সবে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই চা বসালাম। আর জানো তো, অনেক দিন থেকে এই চিয়া সিডসটা কিনে রাখা হয়েছিল, কিন্তু আর খাওয়াই হচ্ছিল না। তাই ভাবলাম চা করতে বসিয়ে চিয়া সিডসটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, কারণ এটা তো বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয় না, কিছুক্ষণ মতো ভিজিয়ে রাখলেই হয়ে যায়। তো এখানে কিন্তু এতটা আমার একার না, এখানে মা, মৌলি, আমি, বাবা সবার জন্য আছে একসাথে। তো দেখো, চা খেয়ে আমার গরম জল খেতে খেতে চিয়া সিডসটা কিন্তু একদম ভিজে গেছে। তো আগে খালি পেটে এটা খেয়ে নেব, তারপরে চা খাবো। তো চাটা এখন ফুটছে, আসলে একটু আদা দিয়ে চা বানাচ্ছি তো আজকে, তো সেই জন্য একটু সময় লাগছে। তো চলো চা খাই, এগুলো খেতে খেতে কাজগুলো করি। আর তারপরে দেখো মা এই যে ব্রেকফাস্ট দিয়ে গেল, আর আজকে ব্রেকফাস্টে আছে চিড়ার পোলাও। আর আজকে জানো তো বাড়িতে এরকম ঘর দোর ঝাড়া হচ্ছে, মানে ভাদ্র মাসে তো সবার বাড়িতেই, মানে ভাদ্র মাস শেষ হওয়ার পরে পুজোর আগে তো সবার বাড়িতে এসব পরিষ্কার টরিষ্কার হয়। তো আজকে এই যে বাবার ঘরটা পরিষ্কার করা হচ্ছে, কারণ বাবা একটু বাইরে গেছে। কারণ যেই ঘরের লোক সেই ঘরের লোক দেখবে বাড়িতে থাকলে কখনোই পরিষ্কার হয় না, কারণ সে বারবার করে আসবে বসবে, তো সেই জন্য হয় না। তো বাবা নেই, বাবা একটু বাইরে গেছে কাজে দুদিনের জন্য। তো সেই জন্য আজকে মা বললো যে তাহলে আমি আজকেই পরিষ্কার করবো। আর দেখো ফ্যানগুলো কি নোংরা হয়েছে, মানে তার কোনো মানে এরকম কালো হয়ে গেছে পুরো। তো প্রথমে মৌলির ঘরটা পরিষ্কার করা হচ্ছিল, তো মৌলির ঘরটা হয়ে গেছে পরিষ্কার পুরোপুরি। দেখো ফ্যানটা পুরো একদম চকচকে করে দিয়েছে, একদম পুরো ঘরের ঝুল টুল ঝেড়ে একদম পুরো চকাচক। তো এরপরে বাবার ঘরটা ধরলো, ব্রজেন কাকুই করছে আর মা সাথে সাথে আছে। তো আমি তো এইসবের মধ্যে একেবারেই যেতে পারবো না, কারণ আমার তো জানোই এই ডাস্ট অ্যালার্জি, মানে আমি যদি ওইখানে গিয়ে দাঁড়াই তো ব্যাস আমাকে আবার শুরু হতে হবে সর্দি কাশি নিয়ে। তো সেই জন্য মা আমাকে বলেছে তুই আজকে রান্না কর, তুই আর ওদিকে যাস না। আমি বললাম ঠিক আছে, এটাই ভালো আমার জন্য, আমি রান্নাঘরের মধ্যে থাকি, ততক্ষণে ঝুল টুল সমস্ত কিছু ঝাড়াঝাড়ি হয়ে যাবে, আমাকে আর ওদিকে যেতে হবে না। কিন্তু কি বলতো, ওই কিছু না কিছু তো মানে ধুলো আসেই মুখে। আর তারপরে দেখো আজকে বাড়িতে আমি রান্না করছি ডিমের ঝোল, একদম পাতলা করে, কারণ আজকে আর বাজার টাজার ওরকমভাবে যাওয়া হয়নি জানো তো, ওই জন্য আজকে ডিমের ঝোল করা হয়েছে। আর একদম মানে কাঁচা লঙ্কা দিয়ে করেছি ডিমের ঝোলটা, আর ডিমের ঝোলটা খুব সুন্দর হয়েছিল। আর তারপরে দেখো এখানে পুজো দিয়ে নিয়েছি। আর এখানে মা সকালবেলা করলা দিয়ে ডাল করেছিল, আর কালকের একটু মোচা ঘন্ট ছিল, আর তার সাথে ডিম। তো তারপরে খাওয়া দাওয়া করে আমি, মা, মৌলি সবাই শুয়েছিলাম। তারপরে তো বিকেলবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে টুঠে চা টা খেয়ে এখন এই যে সন্ধ্যাবেলা 7টা 7:30 মতো বাজে। তো মৌলি আর আমি মিলে ঠিক করলাম যে অনেক দিন আমরা পিৎজা খাই না, তো চল আজকে পিৎজা খাই। তো মৌলি বললো ঠিক আছে তাহলে অর্ডার করি। তো এখানে যে আমাদের এই পিৎজা কর্নার আছে ওখান থেকে অর্ডার করেছিলাম। এখানকার পিৎজা খুব ভালো জানো তো, মানে বেশ ভালো লাগে। আগে অতটাও ইয়ে হতো না, কিন্তু এখন বেশ ভালো লাগে। তো আমরা পনির পিৎজা নিয়েছিলাম, এমনি ভেজই নিয়েছিলাম, চিকেনটা নিইনি, কেন জানি খেতে ইচ্ছে করছিল না। আর তারপরে দেখো এখানে আমার আর মায়ের যে আলমারি থাকে যেই ঘরে, সেই ঘরে এসেছি মায়ের আলমারিটা একটু গুছিয়ে দেবো বলে। অলরেডি মায়ের আলমারির দুটো তাক গোছানো হয়েছে, খালি নিচের তাকটা হয়নি। ওপরের দুটো তাক সকালবেলায় গুছিয়ে দিয়েছিলাম, খালি নিচের তাকটা থেকে গেছিলো। সকালবেলা বেলা হয়ে গেছিলো তো স্নান করতে যাব, সেই জন্য মা বললো যে থাক, বাকিটা পরে করিস। তাই বললাম ঠিক আছে, তাহলে সন্ধ্যাবেলা এখন বসেই ছিলাম, ভাবলাম যে না এটা গুছিয়েই দিই, কারণ ওপরে দুটো তাক গোছানো আর নিচের তাকটার জন্য কি বিচ্ছিরি লাগছে দেখতে, তো সেই জন্য গুছিয়ে দিলাম। আসলে মা একটু শাড়ি টাড়িগুলো রোদে টোদে দিয়েছিল, তো তাই ভাবলাম সুন্দর করে ভাঁজ করে করে রাখলে ভালোই হয়। আর আমার না শাড়ি উল্টোপাল্টাভাবে থাকলে আমার খুব কষ্ট হয় জানো তো, মানে শাড়ি আমি যেরকম নিজে পরতেও ভালোবাসি, শাড়ি কিনতেও ভালোবাসি, প্লাস শাড়ি আমি যত্ন করে রাখতেও ভালোবাসি। মানে শুধু এরকম না যে আমি শুধু শাড়ি পরি বা শুধু শাড়ি কিনেই যাই কিনেই যাই, সেটাকে যত্ন করে রাখি না। শাড়ি আমি যথেষ্ট যত্ন করে ইয়ে করে রাখতে পছন্দ করি, কারণ একটা দামি শাড়ি যদি আমি কিনি তো সেটাকে ঠিকঠাকভাবে রাখার দায়িত্ব তো আমার না, তো সেই জন্য আমার নিজের শাড়িগুলো আমি ঠিক সেরকমভাবে ভালোভাবে রাখি। প্লাস আমার যে মায়ের যে ভালো ভালো শাড়ি বলো, এমনি নর্মাল শাড়িও বলো, সেগুলো শাড়িও আমি যথেষ্ট মানে ভালোভাবে রাখি। আমি জানো তো কি করি, মাঝে মাঝে শাড়িগুলোকে বের করি, মানে একভাবে তো কোনো সময় শাড়ি পরা হয় না, শাড়িগুলোকে বের করে শাড়িগুলো যেই ভাঁজে থাকে সেটাকে উল্টো ভাঁজ দিই, তাহলে কি বলতো ভাঁজে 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 বসে যায় না। আর অনেক সময় দেখবে ভালো সিল্ক ফিল্কগুলো কি হয়, ভাঁজে ভাঁজে কেটে যায় শাড়িগুলো। আর এখানে আমি তোমাদের সাথে অনেক কিছু কথা বলেছিলাম, কিন্তু পাশের ঘরেই না টিভি চলছিল, তো টিভিতে গান চলছিল, তো সেটা চলে এসেছে। আর জানো ইউটিউবের গাইডলাইন্স এখন অনেকটা কড়াকড়ি হয়ে গেছে, তো আমি কোনোভাবেই রিস্ক নিতে পারলাম না। আমি এখানে এটাই বলছিলাম যে এই যে আমার হাতে যে শাড়িগুলো আছে, এগুলো হচ্ছে আমাদের ওপরে ঠাকুর আছে যে মায়ের শাড়ি, তো এটা আগের বছরের শাড়ি, আর ওই যে একটা হলদেটে হলদেটে ওটা অনেক দিন আগেকারই শাড়ি ওই শাড়িটা। তো ওই শাড়িগুলো এরকমভাবেই ধুয়ে ধুয়ে রাখা হয়, আর আমরাই পরি শাড়িগুলো, তো এটাই ভাবছিলাম যে একদিন পরবো। আর দেখো এখানে আমার একটা ব্লাউজও ছিল মায়ের আলমারির মধ্যে, তো কোনবার যেন একটা কিনেছিলাম একটা শাড়ির সাথে, এমনি রেডিমেডই কিনেছিলাম। আর এগুলো যে কোথাকার ব্লাউজ পিস কিছুই বুঝতে পারছি না। আর এটা দেখো একটা সাদা শাড়ি, কোন যুগে একটা কিনেছিলাম, মানে এখন না কেমন একটা সাদাটা কেমন একটা লালটে লালটে টাইপের হয়ে গেছে, তো ভাবছি কাউকে দিয়ে দেবো, কারণ এটা রেখে আর লাভ নেই, কারণ আমি আর পরবো না এটা। আর কেমন একটা দাগ হয়ে গেছে, দেখা যাক কি করা যায়। আর এখন এই জায়গাটাকে গোছাবো, তো সবকটা ভালো করে ভাঁজ করে নিয়েছি, তো এবার এক এক করে আলমারিতে তুলে দিলেই হয়ে গেল। আর দেখো ওই যে ওপরের তাক টাকগুলো কিন্তু আমি ভালো করে গুছিয়ে দিয়েছি, আর মাঝখানে যে লম্বা লম্বা তাকগুলো ওগুলোতে মায়ের সালোয়ার টালোয়ারগুলো থাকে, ওগুলো মা নিজে নিজে গোছাবে, কারণ ওগুলো আমি গোছালে না মা বুঝতে পারবে না যে কোথায় কি রাখলাম কি হলো, মা বুঝতে পারবে না। ওই জন্য আমি বললাম যে না ওই দুটো তাক আমি আর গোছাবো না। মা বললো যে হ্যাঁ ওই দুটো তাক তুই গোছাস না, ওই দুটো আমি নিজে গোছাবো, কারণ রোজকার পরা জামা কাপড় নিজে রাখাটা আমার মনে হয় বেশি বেটার, কারণ তাহলে খুঁজে পাওয়া যায় যে আবার এই জামাটা এখানে আছে, ওই জামাটা ওখানে আছে।
তো এই আজকে মায়ের আলমারিটা গুছিয়ে দিলাম, আর তারপরে জানো তো আমার আলমারিটাও একদিনকে গোছাতে হবে। আর তারপরে দেখো আমরা কি শুরু করেছি, আমি এখন মৌলিকে একটা মারাঠি লুক দেব, তো সেই জন্য মৌলিকে এখানে শাড়ি টাড়ি পরিয়ে মৌলিকে আমি এখানে সাজাতে নিয়ে এখানে দেখো আমি শাড়ি গয়না টয়না সমস্ত বার করে নিয়েছি।
তো
তো এখানে এই মালাগুলো নিয়েছি, তো মালাগুলো আমার, শাড়িটা আমার মায়ের। তো এই শাড়িটা মা আমার বিয়ের সময় অঙ্কুশকে আশীর্বাদ করতে যাওয়ার জন্য কিনেছিল। তো শাড়িটার কালারটা না ভীষণ সুন্দর। আর এই যে মারাঠি লুকের যেটা মেন জিনিস, এই নাতনিটা, এটাও নিয়ে নিয়েছি। তো মৌলিকে এখন পরাবো। তো অনেকদিন থেকে ভাবছিলাম জানো তো যে নিজের ওপরে একটা মারাঠি লুক ক্রিয়েট করব। তো শাড়ি টাড়িগুলো আজকে বের করে রাখছিলাম ওই জন্য। তারপরে মৌলিকে দেখাতে আসলাম, দিয়ে আমি ওকে বললাম যে তুই পরবি, তোকে সাজিয়ে দেবো। তখন দেখলাম হঠাৎ করে রাজি হয়ে গেল। জানো সচরাচর রাজি হতে চায় না, ছোটোবেলায় এসব অনেক কিছু করতো আমার সাথে, আমি ওকে সাজাতাম, দিয়ে খেলতাম, অনেক কিছু করতাম, কিন্তু বড় হওয়ার পর থেকে আর একটু করতে চায় না। তো দেখলাম কালকে হঠাৎ করে রাজি হয়ে গেল, আমিও একদম সুযোগের সদ্ব্যবহার করে নেমে পড়লাম ওকে সাজাতে। তো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও। আমি এরকমভাবে শাড়ি পরাতে পারি না, তবে ইউটিউব দেখে চেষ্টা করলাম পরানোর, তো এরকমভাবে পরিয়েছি, তো বেশ ভালোই হয়েছে। আর ওকে এত ভালো লাগছিল দেখতে, আর শাড়িটার কালারটা ওকে এত মানিয়েছিল। আসলে ও এতটা শাড়ি চুড়িদার পরে না, কিন্তু পরার পর না ওকে দারুণ লাগে দেখতে জানো তো। আর ও তো পুরো আমার মায়ের মতো দেখতে, আমি অতটা মায়ের মতো দেখতে হইনি, আমি অনেকটা আমার কাকু টাকুদের মতো দেখতে, কিন্তু ও পুরো মায়ের মতো দেখতে। আর ওর ফিগার বলো, মুখশ্রী বলো, পুরো মায়ের মতো। তো সেই জন্য ও যখন শাড়ি পরে না, মনে হয় কি ছোট্ট মা, আমার মা মনে হয় ছোট্ট হয়ে গেল। তো এখানে খুবই সুন্দর লাগছিল। তো তোমরাও জানিও আমাকে কীরকম লাগছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.